Hello friends, welcome back সবাইকে আমার নতুন আর একটা ভিডিওতে। আমি সুনীতা আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তবে আজ কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ আমি নিয়ে এসেছি তোমাদের সাথে একটা recipevideo. অবশ্যই রেসিপিটা আমার মা বানিয়েছে, কারণ এতদিনে তোমরা জেনেই গেছো যে আমি খুব একটা ভালো কিছু বানাতে পারি না। তো মাকে আমি অনেক দিন থেকেই বলছিলাম যে মা একটা কিছু রেসিপি বানাও, আমার বন্ধুদের সাথে share করব। তো যাওয়াই হচ্ছিল না বাড়ি, তাই তোমাদের সাথে কোনো কিছু রেসিপি share করাই হচ্ছিল না। তো আমি দুদিন আগে গিয়েছিলাম আমার বাড়ি, তো সেদিনই মা বাসন্তী পোলাও বানিয়েছিল আর সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে আজকে share করব। তো কী কী নিয়েছি সেগুলো তো সব তোমরা দেখতেই পেয়ে গেছো উপকরণ। তো এখন দেখো মা গ্যাসটা জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছে। হাঁড়িতেই মা বানাচ্ছে, কারণ পোলাওটা বানানোর জন্য যে পাত্র দরকার ছিল তো সেরকম পাত্র আমাদের কাছে কিছু ছিল না হাঁড়িটা ছাড়া, তো সেজন্য মা হাঁড়িই বানিয়েছে। তো এখানে দেখো মা দিয়ে দিয়েছে প্রথমে সাদা তেল। তো সাদা তেলের মধ্যে প্রথমে গোটা গরম মশলাগুলো দিতে হতো, কিন্তু যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম তো মা একটু নার্ভাস হয়ে গেছিলো, মানে যেহেতু মায়ের অভ্যাস নেই এরকমভাবে ক্যামেরা অন করে কিছু বানানো, তো সেজন্য মা ভুল করে আর কি গরম মশলাটা দিতে ভুলে গিয়েছিল প্রথমে। তো প্রথমে দেখতে পেলে তেলের মধ্যে তেজপাতা দিয়েছিল, তো তেজপাতার সাথে সাথেই গোটা এলাচ আর দারচিনিটা দিয়ে নিতে হতো, তো সেটা মা দিতে ভুলে গিয়েছিলো। মা শুধু তেজপাতাটাই দিয়েছে, তারপরে বাদাম, কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিয়েছে। তো তোমরা যারা এই রেসিপি দেখে বানাবে তাদের জন্য বলছি, প্রথমে তেজপাতাটা দেওয়ার পরে গোটা এলাচ আর দারচিনিটা আগে তেলের মধ্যে দিয়ে সেটা একটু নেড়ে নিয়ে তারপর কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে হালকা হালকা একটু ভেজে নেবে, মানে হালকা একটু নেড়ে নেওয়া আর কি। তো মায়ের যেহেতু অভ্যাস নেই এরকমভাবে ক্যামেরার সামনে করা, তো মা একটু মানে ভুলে গিয়েছিল। তো তারপরে হালকা মতো ভাজা ভাজা হয়ে যাবার পরে, খুব ভাজা না কিন্তু হালকা মতো ভাজা হয়ে যাবার পরে দেখো ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেওয়া হলো। তো এখন মায়ের মনে পড়েছে যে দিতে ভুলে গেছিলো, তো তার জন্য মা এখন দিয়ে নিচ্ছে। এখানে দেখো রয়েছে গোটা এলাচ আর দারচিনি, তো এগুলোই মা এর মধ্যে দিয়ে দেবে, যেহেতু প্রথমে ভুলে গেছিলো তার জন্য। তো এরপরে দেখো খুব ভালো মতো চালটাকে ভাজা হচ্ছে। তো এরপরে এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো মা দিয়ে দেবে। তো আমাদের এখানে চাল ছিল 500, তো 500 গ্রাম চালের মধ্যে মা এখানে সব মশলাগুলি 2 চামচ করে দিয়েছে। 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ হলুদ আর পরিমাণ মতন লবণ। তো যে যেরকম লবণ ব্যবহার করেন টেস্ট অনুযায়ী লবণটা দিও।
তো এই সমস্ত গুঁড়ো মশলাগুলো আর তার সাথে ছিল 2 চামচ আদা বাটা। তো 2 চামচ আদা বাটাটা দেখো সব একবারই দিয়ে দিল। এরপরে ভালো মতো এটাকে কষিয়ে নেবে যতক্ষণ না পর্যন্ত আদার গন্ধটা, মানে কাঁচা আদার গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত একটু কষে নিতে হবে। সবার মতন হয়তো আমি গুছিয়ে বলতে পারছি না, কারণ আমি রান্না যেহেতু অতটা ভালো জানি না, তাই আমি গুছিয়েও অতটা ভালো বলতে পারছি না। তো সবাই তো দেখতেই পাচ্ছ কী হচ্ছে, তো সেটাই একটুখানি দেখে নিয়ে তোমরাও বানিয়ে খেয়ে দেখো। অসম্ভব সুন্দর হয়েছিল, অসাধারণ লেগেছিল। তো হয়তো তোমরা এর থেকেও আরও অনেক ভালোভাবে বানাতে পারো, কিন্তু তবুও আমরা যেভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে বাসন্তী পোলাও বানাই সেটাই তোমাদের সাথে share করলাম। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ছিল না, তোমরা দেখতেই পেলে। হাই ফ্লেমে কিন্তু পুড়ে যাবে, যেহেতু কোনো জল দেওয়া হচ্ছে না, তো সেজন্য হাই ফ্লেমে কিন্তু রাখলে হবে না, কমিয়েই রাখতে হবে গ্যাসটাকে। তো দেখো মোটামুটি কষানো হয়েই এসেছে। তো এরপরে মা দিয়ে দিচ্ছে জল। তো জলটা কিন্তু অবশ্যই পরিমাণ অনুযায়ী দিতে হবে, চালটা যাতে ঢাকা পড়ে যায় ঠিক সেই মাপে জল দিতে হবে। একদম বেশি জল দেওয়া যাবে না, আর খুব কম জল দিলেও কিন্তু হবে না। চালটা যাতে ঢাকা পড়ে যায়, যার যেরকম পরিমাণ চাল থাকবে সে সেই পরিমাণ অনুযায়ী সমস্ত মশলা বাড়িয়ে কমিয়ে নেবে, আর জলটাও কিন্তু সেই অনুযায়ী দিতে হবে যাতে চালটা ঢাকা পড়ে যায় জলেতে। দেখতেই পাচ্ছ তোমরা কীরকম জলটা দিয়েছে। তো এরপরে চিনিটা দিয়ে দিল। যে যেরকম পরিমাণ মিষ্টি খাবে সে সেই অনুযায়ী চিনি দেবে, তবে খুব বেশি মিষ্টি হলে তো ভালো লাগে না, তো নিজেদের আন্দাজ অনুযায়ী মিষ্টিটা দিও। আর এরপরে দেখো ঢাকা দিয়ে দিয়েছে, আর গ্যাসের ফ্লেম একদম কমানো আছে। তো এইভাবেই ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ না পর্যন্ত জলটা সম্পূর্ণরূপে শুকিয়ে যাচ্ছে আর পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে জিনিসটা। তো দেখো সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। তো এখন ওপর থেকে ঘি ছড়িয়ে দিতে হবে। তো ঘিটা ছড়িয়ে ভালো মতো মিশিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাসন্তী পোলাও। তো আমি যেহেতু ঘি দেওয়া খাবো না, তো তার জন্য মাকে বলেছিলাম আমার জন্য একটুখানি সাইড থেকে তুলে নিতে, তারপরে ঘিটা দিতে। তো সেজন্য মা সাইড থেকে আমার জন্য একটু তুলে রেখেছিল, তারপরে ঘি দিয়ে দিয়েছিল। তো দেখো রেডি হয়ে গেছে বাসন্তী পোলাও। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, কারণ তোমরা তো শুধুমাত্র রেসিপিটা দেখতে পেলে, তো সেটা দেখেই তোমরা বলো যে কেমন লাগলো তোমাদের রেসিপিটা। যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে তো তোমরা অবশ্যই বলতে পারতে যে টেস্ট কেমন হয়েছে। তো টেস্ট কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা বলতেই পারো যদি নিজেরা নিজেরা বানিয়ে খাও, ঠিক একই রকমভাবে। আমি তোমাদেরকে বলছি, আমার যেহেতু খাওয়া হয়ে গেছে, তো অসম্ভব সুন্দর হয়েছিল, অসম্ভব সুন্দর। তো এভাবে বানিয়ে কিন্তু তোমরাও একবার দেখতে পারো, কথা দিতে পারি খুব ভালো লাগবে। তো সেদিনের আমাদের মেনুতে ছিল বাসন্তী পোলাও আর চিকেন কষা, তার সাথে আলুর দমও ছিল।
অসাধারণ হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। দেখো আমার মাকে একটুখানি দেখিয়ে দিলাম, আমার মা যেহেতু বানিয়েছিল তো মাকে একটুখানি দেখিয়ে দিলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, লাভ you all.